এবার মোহনবাগান ক্লাবের নির্বাচনে টুটু বসু সঞ্জয় বসুর প্যানেলকে সরাসরি সমর্থনে নামল তৃণমূল কংগ্রেস। হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা মোহনবাগান ক্লাবের সহ সভাপতি ও মন্ত্রী অরূপ রায় শনিবার দলের জেলা কার্যালয়ে হাওড়ার মোহনবাগান ক্লাবের কয়েকশো সদস্যকে নিয়ে বৈঠকে একথা স্পষ্টভাবেই জানিয়ে দিলেন। তিনি বলেন, দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশে আমরা সবাই টুটু বসু ও সঞ্জয় বসুর হয়ে প্রচার করব। তাদের হয়ে ভোটারদের বাড়ি বাড়ি প্রচার চালানো হবে। মোহনবাগান ক্লাবের হয়ে টুটুদার অবদান প্রচুর। আমরা তাদের হাতেই মোহনবাগান ক্লাব পরিচালনার দায়িত্বভার দিতে চাই। ক্লাবের মোট ছ হাজারেরও বেশি ভোটারের মধ্যে এক তৃতীয়াংশ ভোটার হাওড়ার। সেই ভোটের সবটাই যেন টুটুদের প্যানেলের পক্ষে থাকে তা নিশ্চিত করতে এখন থেকে আমরা সবাই নেমে পড়েছি। মনোনয়ন পেশ করার পর থেকে একেবারে ঐক্যবদ্ধভাবে আমরা তাদের হয়ে প্রচারে নামব। এদিনের বৈঠকে মোহনবাগান ক্লাবের আর এক সহ সভাপতি অসিত চট্টোপাধ্যায়, প্রাক্তন ফুটবলার বলাই দে সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
একটা বড় অংশ এবং হাওড়ার উপর নির্ভর করে নির্বাচন। টুটু বোস আমাদের হাওড়ার মানুষ, হাওড়ায় জন্মেছেন। আমরা ছোটবেলায় যখন কংগ্রেস করতাম তখন দেখতাম টুটুদা নিয়ে আসেন এবং তারা আমাদের দলের এবং মোহনবাগান ক্লাবকে অনেক কিছু করেছে, অনেক কিছু দিয়েছে। আজকে আপনারা যখন ইস্ট বেঙ্গল মাঠে নামতো তখন যে একটা আওয়াজ, সে আওয়াজে অর্ধেক মোহনবাগান সাপোর্টাররা ভয় পেয়ে যেত, মোহনবাগান প্লেয়াররা ভয় পেয়ে যেত।
নে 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 চলো রোল। দাদা, আজকের এই আহ, যে কর্মসূচি, এটা কিসের জন্য যদি?
আজকে ব্যাপারটা হচ্ছে, এর আগে তো আমরা আমি ব্যক্তিগতভাবে প্রকাশ্যে নির্বাচনে কাজে নামিনি, সুতরাং সকলের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব ছিল এবং সেই কারণেই আজকে সকলকে ডেকে জেলা অফিসে মোটামুটি আমাদের যারা মোহনবাগান ক্লাবের ইলেকশন করে তাদের প্রত্যেককে ডেকে আজকে এই মিটিংটা করলাম। সেখানে নেত্রীর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তটা আমরা জানিয়ে দিলাম।
এবং সেই কারণেই সভা এবং টুটু বোস সঞ্জয় বোসের হয়ে আমরা আগামী নির্বাচনে মোহনবাগান ক্লাবে আগামী দিনগুলো মোহনবাগান ক্লাব যাতে তাদের অভিভাবকের তাদের নেতৃত্বে যাতে মোহনবাগান ক্লাব চলে সেই ভাবনা নিয়ে আমরা আজকে সবাই আলোচনা করলাম এবং তাতে সকলের মতামত একই মতামত দিয়েছে এবং আগামী নির্বাচনে আমরা সঞ্জয় বোস টুটু বোসের হয়ে নির্বাচনে লড়াই করব।
মুখ্যমন্ত্রী কি সেই নির্দেশ রয়েছে? মুখ্যমন্ত্রীর নির্দেশ
আমরা একটা ইনস্ট্রাকশন পেয়েছি ওপর মহল থেকে, আমাদের রাজ্যের ওপর মহল থেকে, এবং সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা কাজ করব। সেটাই আমরা জানিয়ে দিলাম সকলের কাছে, মেসেজটা দিয়ে দিলাম সমস্ত আমাদের সহকর্মীদের।
ঠিক আছে,
দলীয়ভাবে কি তৃণমূল কংগ্রেসের
কিছু কোনো ব্যাপার না, আমরা সকলে মিলে সকলকে ডাকলাম, ডেকে আলোচনা। একটা জায়গা ঠিক করতে হয়, সেই জায়গার জেলা অফিস বলে কোনো ব্যাপার না, এটা একটা বড় একটা ঘর, এখানে শতাধিক লোক বসতে পারে, সেই কারণে এই জায়গাটা ঠিক করা হয়েছে।
এইখানে রাজনৈতিকভাবে কোনো রকম
রাজনৈতিক কোনো আলোচনা হয়নি এখানে, শুধু মোহনবাগান ক্লাব নিয়ে আলোচনা হয়েছে।
আগামী দিনে প্রচার কিভাবে চলবে টুটু বসু সঞ্জয় বসুর হয়ে আবার?
এই প্রচার চলবে যেভাবে নির্বাচনগুলোতে আমরা প্রচার করি সেইভাবে প্রচার চলবে। আমরা
লোগোটা কোথায় গেল?
আগামী নির্বাচন ঠিক হলে, তারপরে নমিনেশন পেপার সাবমিট হলে, তারপরে যখন নির্বাচনের ডেট ডিক্লেয়ার হবে, তারপর থেকে আমরা প্রচারে ঝাঁপিয়ে পড়ব।
কতটা আশাবাদী?
পুরোপুরি আশাবাদী আমরা বিপুল ভোটে জিতব।
না, বিপরীত দিকে তো।
না, এটা কোনো ব্যক্তিগত কারো ব্যাপারে নয়, আমাদের ওপর মহল যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ অনুযায়ী আমরা এগিয়ে যাব।